হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। চলে এলাম লাইভে নূর সোমা আইডি থেকে। আমি সোমা। সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার ছোট্ট একটি চ্যানেল, কেউই নাই, আমার কোনো বন্ধু নাই লাইভে আসার মতো। একজনও নাই লাইভে জয়েন হওয়ার মতো, দুঃখের বিষয়।
একজন মানুষও নেই কথা বলার মতো। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে বন্ধুদের সাথে। বুক ভরা কষ্ট নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। কাউকে পেলাম না লাইভে। যাই হোক, কারো চোখে যদি পড়ে আমার লাইভটি, সবাই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবে শর্টস ভিডিও আছে, কষ্ট করে একটু দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যেন একজন বড় ইউটিউবার হতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন অনেক বেশি বেশি। আজকে তো কাউকে পেলাম না, অন্য একদিন দেখা হবে। একজন মনে হয় লাইক দিয়েছেন। যাই হোক, বিদায় মুহূর্তে একজনকে পেলাম। কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু কমেন্ট করেন প্লিজ। আমি নতুন ইউটিউবার, আমার ছোট্ট এক চ্যানেল নূর সোমা।
যাক, বন্ধুটা চলে গেল, তবে একটা লাইক দিয়ে গেল, আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি যে একজন আসছিলেন লাইভে। দুঃখের বিষয়, চলে গেছেন উনি। যাই হোক, প্রতিদিন চেষ্টা করব এই টাইমে লাইভে আসার জন্য। তো দেখা হবে আগামীকাল এই সময় রাত 9টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। কারো নজরে যদি আমার চ্যানেলটি পড়ে, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার শর্টসের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।